তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আগারগাঁও যে 100 ফিট রাস্তা নির্বাচন কমিশনার ভবনের ঠিক অপর সাইডে দেখতে পাচ্ছেন যে রাস্তার যে ডিভাইস, ঠিক ডিভাইস সোজাসুজি এই যে একজন আপু পর্দাশীল নারী দেখতে পাচ্ছেন, সে তারপরে কিন্তু ব্যবসা করতেছে। তাকে কিন্তু আসলে আপনাদের উচিত যে তার যে সে পর্দাশীল, তার আসলে যে কেকগুলো আসলে কেনা উচিত, যে সে কষ্ট করে কিন্তু এই যে দেখেন কত সুন্দর সুন্দর মজার মজার কেক তৈরি করছে। মূলত দর্শক আমি আসলে কেকের নাম জানি না, আমরা একটু আপুর সঙ্গে কথা বলবো কি কি ধরনের কেক সে বিক্রি করে থাকে, কিভাবে এই কেকগুলো তৈরি করা হয়, বিস্তারিত আমরা তার থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? তো আপনি কি কি কেক বিক্রি করেন একটু পরিচয় করে দেন আমাদেরকে।
ভাইয়া আমাদের এখানে আছে বাটারস্কচ, চকলেট, ব্লুবেরি, রসমালাই। এখানে এটাও ব্লুবেরি, এটা রসমালাই, এটা বাটারস্কচ। আমি আজকে 4 ফ্লেভারের দুইটা করে কেক নিয়ে আসছি।
দুইটা করে মোট টোটাল 8টা কেক।
জি ভাইয়া, 8টা নিয়ে আসছি।
8টা কেক নিয়েছেন। এটা কি কেক বলে আপু?
এটা ভাইয়া vanilla jar cake, chocolate jar cake ছিল, এটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে। এটার দাম কত?
এটা 100 টাকা।
100 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, আমরা সম্ভবত এটিতে করে কি খাই, বিভিন্ন রকমের জুস খাই, সেইতে কিন্তু কেক তৈরি করা হয়েছে, বানিয়েছে আপু। এটা 100 টাকা। এই যে এই পাশে দেখাচ্ছি, এটা
এটা ভাইয়া ডোনাট 80 টাকা পিস।
80 টাকা। আমি কিন্তু কেকের নাম জানি না, আবার ভুল বুঝছেন না আমারে, আমি আসলে কেক প্রেমী না, অত কেক পছন্দ করি।
না না ভাইয়া, ঠিক।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আগারগাঁও নির্বাচন কমিশনের ভবনের যে রাস্তাটা আছে, এখন আমি মনে হচ্ছে যে এটা নির্বাচন কমিশনের রাস্তা থাকতেছে না, সবাই এক নামে মনে হচ্ছে এটা যে কেকের গলি, তাই তো? তো আপনি সবগুলো কত করে বিক্রি করেন?
জি ভাইয়া।
মানে প্রতিটা 100 টাকা একটা?
ভাইয়া 800 করে, এক পিস হলো 100, আর পুরাটা 800 টাকা করে বিক্রি করি ভাইয়া।
তো
আমাদের ভাইয়া একটা পেজ আছে ফ্লোরিশ কেক বাই ইভা, আমরা পুরো ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো কেক আপনারা কিভাবে তৈরি করেন একটু যদি বলতেন, প্রসেসিংটা কিভাবে হয়?
জি ভাইয়া। ভাইয়া প্রসেসিং হলো ডিম লাগে, ময়দা লাগে, চিনি লাগে। প্রথম আমরা ডিমের একটা ফর্ম তৈরি করি, তারপর ময়দার সাথে অনেক কিছু ব্যবহার করে ওইটা একটা ডো তৈরি করে ওভেনে দিই, তারপর ওইটা বেক হলে
তার আগে কি রেস্টে দেওয়া লাগে না?
না না না, প্রথম রেস্ট দিতে হয় না, ওভেন থেকে বেক করে আমরা এটা রেস্টে দিয়ে ঠান্ডা করি, তারপর এটা ক্রাম কোট করি, এটা করে ফ্রিজে রাখতে হয় কিছুক্ষণ, তারপর বের করে আবার ফাইনাল ডেকোরেশন করে আবার ফ্রিজে রাখি। অনেক লং একটা প্রসেসিং এর মাধ্যমে এই কেকটা তৈরি হয়।
ফ্রিজে রাখে, প্রসেসিং এর মাধ্যমে কেকটা হয়ে থাকে। প্রতিদিন 8টা করে কেক তৈরি করেন।
হ্যাঁ ভাইয়া, বেশি পারি না ভাইয়া, আমার ওভেনে।
এটা কি ওভেনে না আপনার ইতে করেন, এই যে চুলায়? ওভেনে করেন?
জি ওভেনে করি।
ওভেনে করা হয়। তো 8টা করে ডেইলি কিন্তু কেক বিক্রি হয় এবং উনি কিন্তু ওনার পেজের নামও বলে দিল।
হ্যাঁ
আপনারা কিন্তু চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন যে সব এখানে তো অনেকেই কেক বিক্রি করে, এক একজন এক এক রকমের আইটেম কেক তৈরি করে থাকে, এক একজনের এক এক রকম স্বাদ হতে পারে। এখানে আবার রসমালাই আছে না?
জি ভাইয়া, রসমালাই কেক আছে। এই
রসমালাই কেকটার ভিতরে দেখি একটু কেমন, একটু আমি একটু দেখি।
যে আমাদের রসমালাই কেকটা আলহামদুলিল্লাহ।
এই যে আমরা একটু দেখাচ্ছি রসমালাই কেক, ভিতরে দেখেন কেমন, ভিতরে দেখতে পাচ্ছেন এই যে রসমালাই কেক, এই যে দেখেন, এটা কি?
এটাও ভাইয়া রসমালাই।
এই যে এটা রসমালাই। এই যে দেখেন, দুইটা কেক কিন্তু আমি হাতে নিয়েছি, দেখেন, এই যে দেখেন, এবং কেটে দেয় 100 টাকা করে পিস, এবং একসাথে নিলে 80 টাকা না, একসাথে নিলে 800 টাকা।
দিব? হ্যাঁ, হ্যাঁ, দুজন দুটো
800 টাকা, এই হলো কথা। আপনারা চাইলে কিন্তু এসে নিতে পারবেন আগারগাঁও নির্বাচন কমিশনার ভবনের ঠিক অপর সাইডে যে মাঝখানে যে রাস্তা আছে ডিভাইস, ঠিক ডিভাইসের সোজাসুজি প্রথম দোকানটাই তার, তাই তো?
জি ভাইয়া।
তো এর সাথে আপনাকে কে কে হেল্প করে?
আমি একাই করি।
হ্যাঁ আল্লাহ, একা একা পারেন সবকিছু?
হ্যাঁ, সংসারে রান্না করি, বাচ্চা সামলাই, মাঝে মাঝে আমার হাজবেন্ড হেল্প করে, কিন্তু একাই তৈরি করে।
হাজবেন্ড হেল্প করে না?
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন, একজন নারী উদ্যোক্তা, তাকে আসলে আপনাদেরকে সাপোর্ট করা উচিত। যে নারীরা কিন্তু ঘরে বসে থাকে না, তারা কিন্তু চেষ্টা করে সংসারের জন্য একটু হলেও জানি আরেকটু ভালোভাবে চলা যায়, আরেকটু ভালোভাবে। এখন যেহেতু খরচ বেড়ে গেছে, আপনারা জানেন যে বাচ্চা কাচ্চা পালা এবং স্কুলের খরচ সব মিলে কিন্তু একজন স্বামীর পাশে একজন নারী যদি একটু দাঁড়ায় তাহলে কিন্তু তার জন্য বিশাল ব্যাপার স্যাপার। সেটাই তো করতেছেন, তাই তো?
জি ভাইয়া।
তো বইলা দেন দর্শকদের, কিছু বলতে চাইলে বলতে পারেন।
সবাই আমার এই এখান থেকে কেক নেবেন। আলহামদুলিল্লাহ, আমাদের হোমমেড একদম ফ্রেশ কেক, হাইজিনিক মেনটেন করে তৈরি করা হয়। সবাইকে আমন্ত্রণ রইল আমার দোকানের।
এই যে আপুর একটা রসমালাই দেন, কেমন?
ভালো।
ভালো? আপনি একটু খান, হ্যাঁ বলেন কেমন? কোথা থেকে আসছেন আপনি?
বনশ্রী।
রামপুরা বনশ্রী থেকে কিন্তু এসেছে। বনশ্রীতেও কিন্তু কেক আছে, আছে না ওদিকে? কিন্তু এরপর আগারগাঁও আছে, যেহেতু আগারগাঁও এখানে বিভিন্ন রকমের ভাইরাল কেক এবং সবাই এখানে আসে খাবার জন্য, মূলত সেই জন্য আসে এখানে। তো আপুরা খেয়েছে, তারা কিন্তু ভালো বলেছে, খারাপ কিন্তু বলে না। তো আপনারা চাইলেও কিন্তু এই আপুর কেক একবার হলেও ট্রাই করতে পারেন। আমরা ভিডিও থেকে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।